محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. قال رسول الله صلى الله عليه وسلم: الإيمان نصفان، نصف صبر ونصف شكر، أو كما قال عليه الصلاة والسلام. محبতের সাথে দুরূদ ইব্রাহিমী পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। দুরূদ পড়লে কি গুনাহ হবে? নবীজির উপরে একবার দুরূদ পড়লে আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে দশটা রহমত বর্ষিত হতে থাকে।
আল্লাহ পাক দশটা দরওয়াজা বন্ধ করিয়া দেয়। লাভ না লস? একটু মহব্বতের সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বসে ভাই কি চলে নিয়ে যায়? একটু মহব্বতের সাথে জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। জবান খুলে মহব্বতের সাথে লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ বলে লাভ হবে না? কি লাভ হবে? গুনাহ হয় না, গুনাহ মাফ হয়। এই দোজখে যায় না বেহেশতে যায়? লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, তোমরা যদি এই কালেমার ঘোষণা দাও ঈমান ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে, ফাদাখালাল জান্নাহ, তোমাদের স্থান হবে আল্লাহর বেহেশত। সুবহানাল্লাহ, মনে হয় এখানেও লস আছে। সুবহানাল্লাহ বলে কি লস আছে? আরে মিয়া, একবার সুবহানাল্লাহ বললেন তো সাথে সাথে আল্লাহর জান্নাতে আপনার জন্য একখানা ফলের বাগান তৈরি হয়ে যায়। ওই ফল বাগানের এক একটা গাছ হবে এত বড়, আরবের তেজি ঘোড়া, বর্তমান সময়ের প্রাইভেট কার, দ্রুতগামী প্রাইভেট কার, দ্রুতগামীতে চলতে থাকলে পাঁচশো বছর পর্যন্ত চলতে থাকবে। এরপরও একবার সুবহানাল্লাহর বিনিময় আল্লাহর জান্নাতের বাগানে যে গাছ তৈরি হয়েছে, ওই একটা গাছের ছায়াও সেচ দিতে পারবে না।
এবার আসে দুনিয়াতে ফল খাইতে সবাই মন চায়, চাই না? আমার গলা বসা, গলা ভাঙ্গা, যেহেতু আমাকে প্রতি রাত্রে বাংলাদেশের বিভিন্ন জেলায় থানায়, গতকালকে ছিলাম রামগঞ্জে, আগামীকাল আমরা যাবো চট্টগ্রামে, তারপরের দিনে চাঁদপুরে, তারপরের দিনে সোনাইমুড়ি। তো মানুষ একজন, গলা একটা, আলোচনা চলছে প্রতি রাত। গলাটা বসা, গলাটা ভাঙ্গা, আপনাদের কাছে মজা কম হইতে পারে, কিন্তু কথার মধ্যে তো লাভ আছে, লাভ আছে নেই? আর এখানে বহুজন আছে আমার আগে থেকে আলোচনা শুনেন না। তো দোয়া চাই সবার কাছে, যেহেতু রমজানের আগ মুহূর্ত পর্যন্ত প্রতি রাত্রে মাহফিল ডায়েরি করা আছে, সবাই দোয়া করবেন যাতে করে আল্লাহ পাক সুস্থ করে দেয় এবং দিনের কথা বলার জন্য আল্লাহ যেন সহজ করে দেয়। তো আমরা দুনিয়াতে ফল খাইতে সবার মন চাই, আম খাই, আমের দিনে কাঁঠাল খাই, আপেল খাই, আম কমলা খাই, লিচু খাই, বেদানা খাই, খাই না? তো জান্নাতে যাইলে তো মন চাইবে ফল খাওয়ার জন্য, চাইবে না? আপনি যে দুনিয়াতে আজকে এখানে বসি সুবহানাল্লাহ বললেন, আবার মসজিদে যাইতেছেন আসতেছেন, মসজিদে বসি, বাজারে যাইতেছেন আসতেছেন, সুবহানাল্লাহ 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 যতবার কইবেন ততবার আল্লাহর জান্নাতে আপনার জন্য ফল বাগান তৈরি হইতে থাকবে। তো এখন আপনারা মন চাইবে ফল খাইতে, আল্লাহর ফেরেশতারা বলবে তোমার কি ফল খাইতে মন চায়? বলে হ্যাঁ। তো এই যে সুবহানাল্লাহ বলে যে ফল গাছটা তৈরি হয়েছে, ওই ফল গাছ থেকে একটা ফল আপনাকে দেওয়া হবে, তা আপনি একবার খাবেন, মজাও পাবেন, স্বাদও পাবেন। ফেরেশতারা জিজ্ঞাসা করবে আরো খাইতে চাও? আর আরেকটা ফল দাও। তো ফেরেশতারা বলবে না, এটাই খাও। কেন? আরে তুমি খাও। তো বান্দা যখন আবার খাবে, মুখ লাগাবে, দেখবে স্বাদও ভিন্ন, মজাও ভিন্ন, ঘ্রাণও ভিন্ন। সুবহানাল্লাহ কইেন না। আবার বলবে তুই আরেকটা খাইতে চাও? বলে খাইতে চাই। বলে না, তুমি এটা আবার খাও। তো এটার মধ্যে আবার মুখ লাগাবে, দেখবে আগের তুলনায় স্বাদ, ঘ্রাণ এবং মজা অতুলনীয়। এইভাবে একটা ফলের মধ্যে চল্লিশ প্রকার স্বাদ আর মজা থাকবে। লাভ না লস? তো বলতেছিলাম কোনখান থেকে সুবহানাল্লাহ আসলো? লা ইলাহা ইল্লাল্লাহর কথা। আল্লাহ রাসূল বলছেন যদি ঈমানে কি বিশ্বাসের সাথে এই কালেমার ঘোষণা দাও তো তোমার ঠিকানা আল্লাহর জান্নাত বেহেশতে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে বান্দা যখন একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে জবান দিয়া, তো সাথে সাথে তার জবান থেকে একটা সবুজ বর্ণের পাখি বের হয়ে যায়।
ওই পাখিটা আকাশে উঠতে থাকে, চিৎকার মারতে থাকে, গুঞ্জন দিতে থাকে। আল্লাহর ফেরেশতারা পাখিটাকে সম্বোধন করে বলেন, ও পাখি, তুমি এমন করে চিৎকার মারছো কেন, গুঞ্জন করছো কেন? তোমার চিৎকার বন্ধ করো, তোমার আওয়াজ বন্ধ করো। পাখিটা বলে, আমার চিৎকার বন্ধ হবে কেমন করে? লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজের মধ্য দিয়া যে বান্দার জবান দিয়া বের হয়েছি, এখন পর্যন্ত সেই বান্দার জীবনের গুনাহ মাফের ঘোষণা আসে নাই। যতক্ষণ পর্যন্ত ওই বান্দার জীবনের গুনাহ মাফের ঘোষণা আসবে না, ততক্ষণ পর্যন্ত আমার চিৎকারও বন্ধ হবে না। সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, ও আমার রহমতের ফেরেশতারা, পাখিটাকে জানাইয়া দাও, লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজের মধ্যে দিয়া যে বান্দার জবান দিয়া বের হয়েছে, আমি আল্লাহ পাক এই মুহূর্তে ওই বান্দার জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিলাম। আপনার লস মুহাব্বতের সাথে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমেনা তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা এতিমখানা ও যুব সমাজ এলাকাবাসীর যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় সভাপতি, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন, আমাদের এই হাতিয়ার এই কৃতি সন্তান জনাব প্রিন্সিপাল শরফুদ্দিন সাহেব, অধ্যক্ষ হাতিয়া ডিগ্রি কলেজ। আজকের মাহফিলের প্রধান আলোচক যিনি ছিলেন, তিনি গুরুতর অসুস্থ, আসতে পারেন নাই, পীর কামেল হযরত মাওলানা কারি মোহাম্মদ কাসেম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আজকের মাহফিলের অন্যতম আকর্ষণ যিনি আমার আগে আলোচনা করেছেন, আমাদের সকলের এই হৃদয়ের মধ্যমণি, এই হাতিয়ারি অহংকার, এই হাতিয়ারি গৌরব, আমাদের গর্ব ছিলেন জনাব হযরত মাওলানা মুহাদ্দিস রুহুল আমিন সাহেব নাফারাল্লাহু মারকাদাহের সুযোগ্য সন্তান, সুযোগ্য সাহেবজাদা জনাব হযরত মাওলানা তাওফিকুল ইসলাম সাহেব। আজকের মাহফিলের বিশেষ আলোচক জনাব হযরত মাওলানা ইব্রাহিম খলিল সাহেব, সিনিয়র আরবি প্রভাষক, হাতিয়া দারুল উলুম কামিল মাদ্রাসা। আজকের মাহফিলের অন্যতম আকর্ষণ এই মাদ্রাসারই প্রধান শিক্ষক, আমার অত্যন্ত স্নেহের, আপনাদের সামনে মনোমুগ্ধকর আলোচনা পেশ করেছেন মাগরিবের পর থেকে হযরত মাওলানা শরীফুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আজকের মাহফিলের অতিথির মধ্যে রয়েছেন জনাব মাওলানা মোহাম্মদ আবুল হোসেন সাহেব, সেক্রেটারি অত্র মাদ্রাসা, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জসিম সাহেব, জসিম উদ্দিন সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা। আমন্ত্রিত ওলামায়ে কেরাম, অত্র এলাকার বিভিন্ন বাড়িঘর থেকে আগত ইসলাম পিপাসিত ধর্মপ্রাণ দিনদার পরহেজগার আল্লাহর আদরের মহাব্বতের প্রিয় বান্দাগণ, আল্লাহ পাকের পাক দরবারে অসংখ্য শুকর আদায় করছি যিনি আজ এই মুহূর্তে আপনাদের মতো আল্লাহর কিছু প্রিয় বান্দাদেরকে, আমার মতো নগণ্য নালায়েক গুনাহগারকে দুনিয়ার সকল কাজকর্ম থেকে অবসর করে বেঈমানি শক্তি, কুফরি শক্তি, ঈমান চুরির ষড়যন্ত্রের বিস্তারিত বিভিন্নমুখী জালের ভিতরে আবদ্ধ না রেখে আপনার আমার মতো বহু ভাই এই মুহূর্তে অসুস্থ হইয়া হাসপাতালের বেডে শুয়ে আছে কিনা জোরে বলেন। আপনার আমার মতো বহু ভাই মিথ্যা মামলার আসামি হইয়া এই মুহূর্তে জেলখানায় আছে না নাই? আপনার আমার মতো বহু ভাই এই মুহূর্তে তাস, জুয়া, মদের আড্ডাখানায়, জেনা ব্যভিচারীতে, চা দোকানে, ও বন্ধু বিড়ি সিগারেটে, গুনার কাজে লিপ্ত আছে না নাই? আল্লাহ পাক আপনাদের প্রতি দয়া করিয়া সকল প্রকার অসুস্থতা থেকে সুস্থতা দান করে, সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজতে রেখে, সকল প্রকার গুনাহ থেকে মুক্ত রেখে দ্বীনের নিসবতে, কোরআন ও সুন্নাহর নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতে আজকের এই জান্নাতের বাগানে খানায় কাবার টুকরা আল্লাহর ঘর এই জামে মসজিদে জান্নাতি মেহমান হিসাবে আসার এবং বসার মতো সুবর্ণ সুযোগটুকু দান করেছেন। আমরা যারা আসছি বসছি, আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? এদিক থেকে আওয়াজ কম আসছে, খুশি না বেজার? বুড়া না আদা? যদি পুরা খুশি হয়ে থাকি তাহলে খুশির সাথে আকাশ পাতাল মুখরিত করে সুন্দর আওয়াজে হৃদয়ের সবটুকু আবেগকে উজাড় করে দিয়ে মন খুলে, প্রাণ খুলে, জবান খুলে, উচ্চ স্বরে বলিষ্ঠ কণ্ঠে মায়ার আওয়াজে হৃদয়ের গহীন থেকে আমার সাথে একসাথে বলুন আলহামদুলিল্লাহ।
আপনারা এখন সময় বলতেছেন কে তাড়াতাড়ি করে বাড়িতে যাবে, কখন মাহফিল শেষ হইয়া যায়। প্রতিদিন তো একটু পরে ঘুমাই কেউ কেউ, গ্রামের মানুষ আমরা, কি বলেন ঠিক না ঠিক? হুজুর এখন তো বলছে সবাই মন এখন বাড়িতে যাওয়া ঠিক হয়েছে, তাহলে কি ওয়াজ চলে নাকি? আচ্ছা, আপনি এখান থেকে সশরীরে সুস্থতার সাথে আপনার যেই বাড়িতে চল্লিশ পঞ্চাশ ষাট বছর বসবাস করেছেন, যেই খাটে ঘুমাইছেন, এখান থেকে যাইয়া সেই বাড়িতে সেই ঘরে সেই খাটে আবার ঘুমাইতে পারবেন এমন গ্যারান্টি কারো কাছে আছে কিনা? হাজী সাহেব মাহফিলে গেছে অথবা বাজার করে আসছে, রাত বারোটা একটা, ঘরের সামনে যায়া বিবিরে ডাক দিছে, বিবি দরজা খোলো। তো শীতের দিন উঠতে লেট হয়েছে, বিবি কোমর দিয়া উঠা দরজাটা খুলল, খুইলা দেখে ঘরের সামনে ওই বারান্দায় ন, দরজার সামনে উঠানে স্বামী বেচারা কাত হয়ে পড়ে আছে। বিবি নাড়া ছাড়া দা দিয়া দেখলো, নড়েও না চড়েও না হেলেও না ঢুলেও না। এখন বিবি কান্দে আর কয়, আরে পঞ্চাশটা বছর তো এই ঘরে বসবাস করেছি, একই খাটে স্বামী আর স্ত্রী দাম্পত্য জীবনটা কাটাইছি, আরে এই মুহূর্ত থেকে বুঝি আমার স্বামীটা জিন্দিগিতে আর এইখানে আমার সাথে শুইবে না, এই বাড়ির আঙ্গিনায়ও দেখা যাবে না, এই ঘরের এই খাটেও আর তাকে দেখা যাবে না, ঠিক কিনা? আপনি আর আমি যেই বাড়িতে এখন বসবাস করেছি রে ভাই, এই বাড়িটা কিন্তু চিরস্থায়ী বাড়ি না, এটা হলো ক্ষণস্থায়ী সামান্য সময়ের একটা ঘোরাফেরা। চলন্ত পথে ওই গাছের ছায়ার নিচে রেস্টে থাকার সময় যতটুকু অতটুকুর একটা ঠিকানা, কথা ঠিক কিনা? দুনিয়ার হায়াত, দুনিয়ার ঘর, দুনিয়ার বাড়ি এটা চিরস্থায়ী নয়, এটা হলো চলার পথে পথিমধ্যে গাছের ছায়ার নিচে বসে কিছুক্ষণ রেস্ট করলে যেই সময়, ওই সময়টা পরিমাণ থাকার জায়গা, ঠিক কিনা? নবীজি, আমার কষ্ট হয় কিন্তু কথা বলতে, তারপরে কষ্ট করে বলার চেষ্টা করবো। আপনারা কি চলে যাওয়ার ইচ্ছা আছে নি? আরে প্রতিদিন তো ঘুমান, আজকে এক রাত ঘুমাইলেন না, এই ঘুমটা ওই জান্নাতের বাড়িতে আরামে যাওয়ার জন্য নিয়ত করা যায়নি। আচ্ছা চলে যাবেন কে কে হাত তুলে দেখান তো।
বুঝলেন? আচ্ছা, থাকবেন কে কে একটু হাত তুলে আল্লাহ দেখা। একটু আরো হাত উঠতে আগে দেরি হইতেছে, লম্বা করে উঠতে হবে, লম্বা করি। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, গান বাজনা যেখানে, ইউটিউব যেখানে, ফেসবুক যেখানে। এটা কি সত্য কইছে না মিথ্যা কইছে? হ্যাঁ, সত্য কইছেন নি? সত্য। তো এখানে এমন কিছু যুবক আছে, নামাজ কালাম তো নাই, রাত্রে আড্ডাবাজি করে বাজার থেকে যায় রাত বারোটা একটা, এরপরে ঘুম আসে না। দুই একটা ল্যাংটা ছবি না দেখে ঘুমাইলে সকালবেলা এর পায়খানা ক্লিয়ার হয় না। করে কথা কয় না, কথা কয় না কা? আরো বাস্তব না অবাস্তব? এই এখন ধরা গেছে। আচ্ছা, এই ফেসবুক দেখতে দেখতে যে ল্যাংটা ছবি দেখতে দেখতে ঘুমাইতেছ, সব হইতেছে না গুণ হইতেছে? আচ্ছা, ফেসবুকের মাইয়া হিসাব দিকে তাকাইয়া এর রং আমার ইচ্ছা খালি শুনলে বলেন তো নজর নজর সব লেখা মনে হয়, সব হবে না গুনাহ হবে? এরে আল্লাহ চব্বিশে তোরে নেক কামাইবার লাই। আমি আমার দেশি ভাষায় কথা বলেছি সাহেব। হ্যাঁ, আল্লাহ সব দিছে তোমারে, সব দিয়া নেক কামাইতে, কারণ এই চোখে তো তোর বিরুদ্ধে সাক্ষী দিব, দিবে না? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দাস্তে গুয়াদ মানসুনি দুজদিদাম, লব্বে গুয়াদ মানসুনি বুসিদাম। আরে এখন আমি বলি আমার হাত, আমার পা, আমার কান, আমার চোখ, আমার মাথা, সব আমার আমার বলি। আল্লাহর আদালত যখন কায়েম হবে সেদিন হাত আমার দুশ্মন হইয়া যাবে, পা আমার দুশ্মন হইয়া যাবে, চোখ আমার দুশ্মন হইয়া যাবে, কান আমার দুশ্মন হইয়া যাবে। আল্লাহর আদালতে সাক্ষী দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে। আল্লাহ তোমার আমার মুখের মধ্যে তালা লাগাইয়া দিবে। কেন? দুনিয়ার হাকিমের সামনে তো আমাদের অভ্যাস আছে মিথ্যা কথা বলিয়া অন্যায় করিয়াও বাঁচার চেষ্টা করি, কথা ঠিক কিনা? চুরি করিয়া ডাকাতি করিয়া বাঁচার চেষ্টা করি, মানুষ হত্যা করিয়া নিজেরা অন্যের গায়ে দোষ চাপায়া মিথ্যা বলিয়া ক্ষমতার দাপটে আর অর্থের দাপটে অন্যের শাসায়াতে নিজে বাঁচিয়া যায়, কথা ঠিক কিনা?
আল্লাহ কয় আমার আদালতে যেন এই জবান দিয়া মিথ্যা কথা না বলতে পারস, সেই জন্য তোদের জবানের মধ্যে আমি আল্লাহ তালা লাগাইয়া দেব। তখন তোর অঙ্গ প্রত্যঙ্গ গুলি কথা বলবে, হাতে বলবে আল্লাহ আমার দ্বারা বসি বসি ইসকা হত্যা হইত, এই যে তাস খেলাইছে, আমার দ্বারা বসিয়া বসিয়া ছক্কা খেলাইছে, জুয়া খেলাইছে, আমার দ্বারা বেগানা নারীর গায়ে হাত দিছে, আমার দ্বারা অন্যায় ভাবে দলীয় ক্ষমতার সঙ্গে বিরোধী দলের নিরীহ মাজলুম মানুষের উপরে অত্যাচার করেছে, আঘাত করেছে, আজকে তার বিরুদ্ধে আমি হাত সাক্ষী প্রদান করলাম। বাঁচার কোন উপায় আসেনি। চোখ বলবে আমার দিয়া তো ওই খালেদা হাসিনার ছবি দেখছে, আর মমতাজের ভাইটা যায় ভাইটা যায় গান শুনছে, মমতাজের নাচ আর গান দেখছে। তার গ্রামে কিন্তু ওয়াজ মাহফিল হইছে, ওই দিকে তাকাই নাই, ইউটিউব আর ফেসবুকে ঢুইকা ল্যাংটা মাইয়ার ছবি দেখেছে। আজকে আমি তার ভাবগুলোর কথা প্রকাশ করে দিলাম। কান বলবে দুনিয়ার যত ফালতু কথা আছে, আশি কথা বাসি কথা, একজনে গীবত করছে আর একজনে শুনছে কান দিয়া। আচ্ছা গীবত তো যাই আছে কেমন, ওর কথা কয় না কা? কথা কি এভাবে চলবে তো? চলবে তো? কথা এভাবে চলবে তো? অসুবিধা হবে না তো? আমরা তো গীবত করাটাকে ভাব মনে করি না। গীবত কারে কয়? ওই সকালবেলায় চা দোকানে আসি, রোমের বার হোলা কি বান্দি নষ্টামি করছে, আসি আবার মাইয়ার কি হয়েছে সরাসরি তো কয় না, তো এমনি কয়। আমরা কি কার কাছে কইছিলাম নি যে আসিয়ার বার হোল আছে, রোমের বার হোল আছে, আমি কোন কাম করছি? আচ্ছা কর, তুই কার কাছে কর না, এখন দোকানে বসেছে কইতেছ, এটা কি কওয়া হইতেছে না? কথা কয় না কা? এক কথায় গীবত কয় ওরকম এই জাতীয় কথা রে, যেই কথা কইলে একটা লোক সামনে মনে কষ্ট পাবে, অপমান হবে, লজ্জা পাবে, এমন কথা তার অবসরে অন্য জায়গায় সমালোচনা করার নাম হলো গীবত। এটার কারণ আমারও গ্রামে, আমারও দেশে, আমারও সমাজে এই গীবতের প্রচারণ, একে অপরের বদনাম করাটা একেবারে সহজ না কঠিন? ওর কথা কয় না কা? আর এই আমল তো ঠিক মতো আমাদের মাঝে আছে, আছে না? লাগে যেন মিষ্টি খা, লাগে যেন ভরা কোরমা খা, লাগে যেন মজা খাই, মজা খাইতেছে, সে কি খাই মজা করতেছে। আল্লাহ রসুল বলে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।
জেনা করা কি কবিরা গুনাহ না সগীরা গুনাহ? জেনা করলে মনে হয় বেহেশতে যাবো না দোজখে যাবো? এক কথা কন না, কোথায় কোথায়? এখন আপনি জেনা করেন না, আরেকজনের দোকানে বসি বসি বা অন্য জায়গায় আরেকজনের বসি বসি বদনাম করতেছে। জেনা করলে যেই গুনাহ, জেনা করলে যেই গুনাহ, তার চাইতে মারাত্মক গুনাহ আপনার আমল নামে লেখা হয়ে যাবে। নাউজুবিল্লাহ কর না। তাহলে এই যে হাসতে হাসতে এই স্বাভাবিক মনে করি, আরেকজনের বদনাম করি করি নিজে জেনা করি না, এখন জেনার আসামি হইতেছি, এই জাতীয় গুনাহ দেখি আর আর গুনাহ করিবার ইচ্ছা আসেনি। আরে ভাই, বেহেশতে যাওয়া সহজ। আল্লাহ রাসূল বলেন, তোমার জবান, কথা মনোযোগ আছে নাকি? তোমার যে আল্লাহ মুখ দিছে মুখ, এই জবান, তুমি যদি তোমার জবানটাকে আর তোমার লজ্জাস্থানকে, আপনারা মনোযোগ দিয়ে শোনেননি কথা, গলা ভাঙ্গা টান টুন দিতে পারতেছি না। এই ও টুপিওয়ালা ভাই, আপনি কি কইছেন? আপনি আর কথা কই না। যদি কারো জরুরতের ব্যাগ হয়, পুরো বাংলাদেশেরও আছে, শীতকালে জরুরতের একটু ব্যাগ বেশি হয়, যেহেতু কামাই না তো সেই জন্য তো জরুরতের ব্যাগ হলে হাতটা তুলে অনুমতি নিবেন, রাজি আছেন নি? আমি আপনাদের ছোট, কিন্তু আসল দাম আমার বেশি ন, এখন দাম হইলো আপনাকে বেশি। আপনাকে বাকাস করনা কেসে বালা নাশিনান্দা আইবে নিস, বাকাস করনা কেসে বালা নাশিনান্দা আইবে নিস, খেসে রুয়ে দরিয়া বাসদ জিরে দরিয়া গাও হাদিস। আপনারা মনে করেন আমি চেয়ারে বসি, আমরা আমরা দাম বাড়িয়ে গেছেন না। নদীতে কুড়া কলকর যেগুলা ফেনা খের কুড়া এগুলা পানির উপরে বসে, ঠিক না বা ঠিক? আচ্ছা, মণিমুক্তা, ঝিনুক মণিমুক্তা এগুলা কোথায় থাকে? ওরে কথা কন না, উপরে বাসে না নিচে থাকে? আপনারা মণিমুক্তা সাইডের দামে, আপনারা যদিও নিচে বসছেন, মণিমুক্তা নিচে থাকে, খেরগুড়া এগুলো উপরে থাকে, ঠিক না বা ঠিক? আমি হলাম খেরগুড়ার মতো, সুতরাং আপনাদের দাম বেশি। তারপরেও আপনাদেরকে সম্মানের সাথে বলতেছি, যেহেতু এটা কোরআনের মাহফিল, কিসের মাহফিল? কথা কন না। এটা কোরআনের ক্লাস হচ্ছে, স্কুলে ক্লাস হয়, মাদ্রাসায় ক্লাস হয়, মক্তবে ক্লাস হয়, হয় কি হয় না? ওই ক্লাসে ছাত্রদের জরুরতে ধরলে, জরুরতের ব্যাগ হইলে এইভাবে হাতের আঙ্গুল উঠে অনুমতি।